Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকছেন, যারা ডাক্তারের কাছে যেতে পারছেন না বা আর্থিক অভাবে যেতে পারছেন না, অনেক সময় কী হয় হসপিটালে হয়তো হোমিওপ্যাথি ডিপার্টমেন্ট আছে, সেখানে যাচ্ছেন না এই কারণে যে তাকে প্রত্যেক দিন হয়তো দু তিন দিনের করে ওষুধ দেওয়া হচ্ছে, আবার দু তিন দিন পর ছুটতে হচ্ছে। তো এই দু তিন দিন ছাড়া ছাড়া হয়তো যাওয়াটাও অনেকের ক্ষেত্রে একটা অসুবিধা হয়ে যেতে পারে। তারপরে দেখা যায় যারা শহরাঞ্চলে থাকে, ব্যস্ততার মধ্যে থাকে, কিন্তু তারা ডক্টরের কাছে যেতে পারেন না, এমন অনেক কিছু সমস্যা আছে যেগুলো দেখবেন ইন্টারনেটে অনলাইনে বিভিন্ন পরিষেবা নিতে যান এবং নিতে গিয়ে কি হয় অনেক ভুল জায়গায় পড়ে যান, গিয়ে বহু টাকা তারা অর্থ ব্যয় করে ফেলেন। সামান্য দেখবেন একটা ছোটোখাটো সমস্যা, হয়তো আপনার চুল পড়ার সমস্যা বা টাকের সমস্যা, সেটাতেই আপনি খোঁজ করে দেখবেন অনেক মানুষ আছে পঞ্চাশ হাজার এক লাখ খরচ করে ফেলেন ভুল জায়গায় পড়ে, এবং সেখানে ভুল চিকিৎসা পদ্ধতি সম্পর্কে হয়তো জানেন না উনি, সেই ফাঁদে পা দিয়ে দিয়েছেন। তো এই ধরনের ঘটনা প্রায় ঘটে থাকে। তো আপনাদেরকে বলবো এত হাজার টাকার গল্প নয়, আপনি সামান্য দশ বিশ টাকার ওষুধের মাধ্যমে আপনি সমস্যাটাকে মেটাতে পারেন। আর সেটা কিভাবে মেটাবেন সেই নিয়ে আমরা আলোচনা করব। তবে আপনারা জানেন আমরা যে বিষয়গুলো কথা বলি, আমরা একদম সিঙ্গেল ক্যারেক্টার সিঙ্গেল মেডিসিন নিয়ে কথা বলি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এবং আপনারা দেখবেন আমরা যে ঔষধগুলো বলি সেই ঔষধগুলো কিন্তু একদম খুব সংক্ষেপে সহজ ভাষায় একদম সাবলীল ভাষায় বলে থাকি। তো আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে টাক পড়া। এটা দেখবেন একদম কমন সমস্যা এবং খুব কমন রোগ, এটা নিয়ে প্রায় মানুষ ভুক্তভোগী, কিন্তু এইটা হয়তো সবাই কেউ সারিয়ে উঠতে পারে না। দেখবেন টাক পড়া বলতে যে আরেকটা বিষয় রয়েছে যেটাকে এলোপেশিয়া বলা হয়, যে দেখবেন বিভিন্ন জায়গাতে টাক বলতে যেটা মাঝখানে ফাঁকা হয়ে যাওয়া, বংশ পরম্পরায় যেরকম মানুষের হয়ে যায় অনেকের, সেটা নয়। দেখবেন দাড়িতে বা গোঁফের কাছে বা কখনো মাথার পেছন দিকটায়, কখনো সামনের দিকটায় একটা ছোট্ট জায়গাতে গোল করে সেই জায়গাটা ফাঁকা হয়, প্লেন হয়ে গেল, এটা কিন্তু খুব সহজেই সেরে যায়। এই নিয়ে আমাদের ভিডিও অনেকগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখবেন পেয়ে যাবেন। আজকে কিন্তু ওই বিষয়টা বলছি না, আজকে বলছি যেটা মাথায় প্লেন টাক হয়, এটা বেশিরভাগ সময় পুরুষদেরই হয়, মহিলাদের কিন্তু হয় না। টাকটা কিন্তু যদি মনে রাখবেন আপনার ফ্যামিলিগত হয়ে থাকে, অর্থাৎ হেরিডিটিক্যাল বা জেনেটিক্যাল ব্যাপার হয়ে থাকে, তাহলে কিন্তু এটা পুরোপুরি সারানো খুবই মুশকিল। সেখানে আপনি যতই অর্থ ব্যয় করুন না কেন এটাকে পুরোপুরি ঠিক করা যায় না। কিন্তু আপনি এটা বেশি বয়স পর্যন্ত যদি আটকে রাখতে চান, ধরুন আপনার দেখা গেল অনেক ফ্যামিলিতে কারো বাইশ চব্বিশ বছর থেকেই তার মাথায় টাক পড়া শুরু হয়ে গেছে, তো ফ্যামিলিতে আছে সেই জন্য শুরু হচ্ছে। কিন্তু আপনি যদি এটা একটু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট ঠিকঠাক প্রথম থেকে করে নেন, তাহলে দেখবেন এটাকে আপনি চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারেন। যে আপনার এজটা যখন অনেক বেশি হলো, তখন আপনার এই যে জিনগঠিত সমস্যা, আপনার যে জেনেটিক্যাল ব্যাপার, যার জন্য আপনার টাক পড়ে যাচ্ছে মাথায়, এই সমস্যাটা কিন্তু তখন অনেকটা লেটে আসবে। তখন যে আপনার দরকার যে সময়টাই একটু সৌন্দর্য বজায় রাখা, সেটা আপনি পেয়ে যাবেন।
আরেকটা জিনিস হয় দেখবেন, কোনো খারাপ তেল ব্যবহার করার জন্য যদি আপনার মনে হয় যে মাথায় টাক পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সহজেই সেরে যায় এবং সেই ক্ষেত্রে কিছু হোমিওপ্যাথি মেডিসিন আছে সেগুলো ব্যবহার করলে পুরোপুরি সেরে যায়। তো আপনারা জানেন টাক পড়ার জন্য অনেকেই হোমিওপ্যাথি মেডিসিন যেগুলো ব্যবহার করেন, আমি তার মধ্যেই একদম কমন মেডিসিন বলবো, কিন্তু প্রসিডিওরটা একটু অন্য বলবো, তাহলেই দেখবেন আপনার কাজটা খুব ভালো হবে। আপনারা জানেন এই যে ধরনের সমস্যা এগুলো হচ্ছে অনেকটাই বংশগত ব্যাপারই থাকে, আর যার এই ধরনের টাক পড়ে যাচ্ছে তিনি হয়তো অনেক ধরনের মাথায় ব্যবহার করছেন এ করছেন, এটা কিন্তু কখনো করবেন না। আর একটা জিনিস হচ্ছে দেখবেন তার বেশিরভাগ সময় পুরুষরা যাদের মাথায় টাক পড়ে যায় তারা কিন্তু মাথায় একটা করে ক্যাপ দিয়ে থাকেন। তো এই মাথায় ক্যাপ কিন্তু কখনো দিয়ে থাকবেন না। মাথায় যদি আপনি ক্যাপ দিয়ে থাকেন তাহলে কি হবে দেখবেন, যখন আপনি ক্যাপটা দিয়ে রাখছেন মাথাটা সবসময় ঘামছে, সেক্ষেত্রে আপনার স্কিনের একটা প্রবলেম হবে এবং চুলটা কিন্তু আরও যতটা নষ্ট হচ্ছে তার থেকে আরও বেশি নষ্ট হবে। তো মাথার মধ্যে এই ধরনের ক্যাপ কিন্তু দিয়ে রাখবেন না, মাথাটা চেষ্টা করবেন সবসময় খোলা রাখতে, কারণ আপনার মাথায় টাক আছে সেটা আপনার পরিচিতরা কিন্তু জানে, আর অপরিচিত মানুষ যেখানে যাচ্ছেন সেখানে হয়তো তারা আপনার সবসময় থাকবে না একবারের জন্য, সেটা আলাদা জায়গা। তো যাই হোক, আপনারা এই মেডিসিন দেখবেন অনেকে কেউ অ্যাসিড ফ্লোর ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমি আজকে আপনাদেরকে যে ওষুধটা বলবো lycopodium two hundred, lycopodium two hundred কিন্তু এই ওষুধটা দেখবেন অনেকেই খেয়েছেন এই টাক পড়ে যাওয়ার জন্য, কিন্তু আপনি আমার ভিডিওটা শুনেই হয়তো প্রথমেই বলবেন যে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড তো অনেক খেয়েছি কিন্তু কাজ হয়নি। কিন্তু মনে রাখবেন লাইকোপোডিয়াম একটা ডিপ অ্যাক্টিং মেডিসিন, এটাকে ঘন ঘন খাওয়া বা এটাকে বারবার খাওয়া, রোজ রোজ খাওয়া এটা কিন্তু উচিত নয়। আর আপনার লাইকোপোডিয়াম খেয়েছেন তার কাজ হচ্ছে না, তার একটি কারণ আছে, সেটা হচ্ছে আপনার যে মায়াজম অনুযায়ী আপনি যদি একটা নজর ওষুধ প্রথমে খেয়ে নেন তাহলে কিন্তু দেখবেন আপনার কাজটা যেটা ওর এতদিন খেয়েছেন হয়নি সেটা কিন্তু হবে অবশ্যই। আর আমি বলবো যারা লাইকোপোডিয়াম খেয়ে বলছেন কাজ হয়নি তারা একটু প্রোটিনসিটা হাই করতে পারেন, হয়তো দেখবেন থার্টি খাচ্ছিলেন সেটাকে টু হান্ড্রেড করুন বা টু হান্ড্রেড থেকে ওয়ান এম করুন, সেটা ডোজটা কিন্তু আপনাকে একটু কনসাল্ট করে নিতে হবে। তো ন্যাচারালি আপনারা ব্যবহার করবেন লাইকোপোডিয়াম টু হান্ড্রেড, তবে তার আগে আপনি একটু নজর ওষুধ ব্যবহার করে নিন, সেটা সিফিলিনাম হতে পারে, মেডোরিনাম হতে পারে, থুজা হতে পারে, এই ধরনের নজর যে ওষুধ বা ব্যাসিলিনাম হতে পারে। আপনি কোন মায়াজমের মধ্যে পড়ছেন সেই মায়াজম অনুযায়ী আপনি কিন্তু এই সোরা সিফিলিস সাইকোসিস যে মেডিসিনগুলো বললাম সাধারণত এই মেডিসিনগুলোই ব্যবহার হয়। এই চারটে পাঁচটার মধ্যেই ঘোরাফেরা করে, সিফিলিনাম, ব্যাসিলিনাম, মেডোরিনাম, থুজা, এইগুলোর মধ্যে যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেইটা ঠিক করে আপনি সেই মায়াজম অনুযায়ী একটা নজর ওষুধ খেয়ে নেন। আর একটা নজর ওষুধ খাওয়ার পরে তারপরে আপনি এই লাইকোপোডিয়াম টু হান্ড্রেড সপ্তাহে একটা করে ডোজ অন্তত দু মাস খান। সপ্তাহে একটা করে, সাত দিন ছাড়া একবার করে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড সকালে খালি পেটে দু ফোঁটা করে অন্তত আপনি এটা দু মাস খান। তারপরে কীরকম কী রেসপন্স হচ্ছে আপনি জানাবেন। আর যদি আপনি মনে করেন এক্সটার্নালি কিছু লাগাতে চান, অনেকে হয়তো দামি দামি তেল ব্যবহার করেন, আমি বলবো দামি দামি যত তেলই ব্যবহার করুন না কেন তাতে যে রেজাল্ট পাবেন তার থেকে আপনাকে আমি একটা ওষুধ বলছি এটাতে আরও ভালো রেজাল্ট পাবেন।
সেটা হচ্ছে আপনার জাবারন্ডি মাদার, অনেকেই জানেন। এই জাবারন্ডি মাদার একটু নারকেল তেলের সঙ্গে মানে মিশিয়ে নিয়ে আপনি মাথায় ম্যাসাজ করতে পারেন। এখানে কিন্তু লাগানোর থেকে ম্যাসেজটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাথার মধ্যে যদি আপনি বড় দাঁড়ার চিরুনি, অর্থাৎ যে দাঁড়াগুলো দেখবেন মোটা থাকে এবং একটু ফাঁক ফাঁক থাকে, এই ধরনের চিরুনি দিয়ে আপনি মাথাটা ভালো করে আঁচড়ে নেবেন, তাহলে দেখবেন আরও ভালো কাজ হবে এবং রেজাল্টটা আপনি আরও কুইক পাবেন। তো আপনারা এই লাইকোপোডিয়াম টু হান্ড্রেডটা যারা খেয়েছেন তবুও তাদেরকে বলবো এইভাবে কিছুদিন খান, আপনার টাক পড়ার সমস্যাটা অনেকটা কমে যাবে এবং সেটা অনেকটা ডিলে হবে। অর্থাৎ যে এজেতে আপনার টাক পড়ে যাচ্ছে খুব কম বয়সে, সেটা কিন্তু দেখবেন কম বয়সে পড়বে না, হয়তো বংশক্রম থাকলে সেটা আসবেই, সেটা কিন্তু অনেক পরে আসবে, তখন কিন্তু আপনার সৌন্দর্যের বয়সটা শেষ হয়ে যাবে, তখন আপনার অতটা সমস্যা হবে না। আর আমাদের যদি পরামর্শ করতে হয় আমাদের সঙ্গে, তাহলে আপনারা যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে eight two nine six zero eight double zero double five, বা আমাদের যে ওয়েবসাইট আছে ওখানেও আপনার কোনো ডেটা বা কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট যদি পাঠানোর থাকে তাহলেও সেটা আপলোড করতে পারেন mike N group dot com. আর তাছাড়া বলবো যারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করছেন তারা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যেই করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা আপনার কোনো কাজে লাগবে বা আমরা আপনাদের কোনো সাহায্য করতে পারবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।
Disease solved by homeopathy.